গাইস, এই ফ্রেন্ডটি দেখুন সব কিন্তু ডিটেলসে এসে দেখুন সব কিছুই লেখা আছে, কিন্তু এখানে সি অল মোড়ে ক্লিক করলাম, তো এখানে দেখুন সব কিছু আছে, কিন্তু এখানে একটু খেয়াল করুন যে ডেট অফ বার্থের জায়গায় কিন্তু জানুয়ারি একুশ প্লাস সালটা কিন্তু দেওয়া নেই, দেখেছেন গাইস? তো এরকম কিন্তু অনেকেরই প্রোফাইলে থাকে। তো এই সেটিংটা কিভাবে করবে সেটা আমি আজকের আপনাদের দেখাবো। Welcome back guys. তো গাইস, আজকের ভিডিওতে আমরা দেখব যে কিভাবে ফেসবুকের আপনার ডেট অফ বার্থটা হাইড করতে হয়। আমরা অনেকেই আছি যে ফেসবুকে ডেট অফ বার্থ দেখাতে চায় না, সঠিক অথবা দেখাতে চায় না। তো সেক্ষেত্রে আপনি কি করবেন সেটা আজকে আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো কিভাবে করতে হয়। তো অনেক সমস্যা থাকে, অনেক আপনারা চাইলে মান্থ আর ডেটটা দিতে পারেন, ইয়ারটা নাও দিতে পারেন। তো সেক্ষেত্রে সেটিংটা কীভাবে অন করবেন সেটাই আমি আজকে এই ভিডিওতে আপনাদের দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে ফেসবুকটা ওপেন করে নেবেন, ডট অথবা প্রোফাইলের আইকন আছে এখানে ক্লিক করবেন, তারপর একটু স্ক্রল ডাউন করবেন, তারপর setting and setting and privacy এখানে ক্লিক করবেন, তারপর সেটিংসে ক্লিক করবেন, তারপর সেটিংসে ক্লিক করবেন, তারপর স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করবেন, দেখবেন এখানে প্রোফাইল ডিটেলস এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখুন আপনি যেগুলো ফিল আপ করে রেখেছিলেন আগে আপনার প্রোফাইলে সেগুলো কিন্তু এসে গিয়েছে। দেখেন এখানে এডুকেশান আছে, হ্যাঁ আমি স্কুল কলেজ সবগুলো অ্যাড করে রাখলাম, তারপর লাইভ এখানে। তো এখানে এসে দেখবেন একটু স্ক্রল ডাউন করবেন, বেসিক ইনফো বলে লেখা আছে, বেসিক ইনফো। এখানে গিয়ে দেখবেন ডেট অফ বার্থ আর এ দেওয়া আছে, আপনার জেন্ডার দেওয়া আছে, জেন্ডার ও ডেট অফ বার্থ দেওয়া আছে। তো আপনারা এখানে এডিটে ক্লিক করবেন। এখানে দেখুন, এখানে বিষয়টা একটু ভালো করে আপনাদের বলে দেই তাহলে বুঝতে পারবে। দেখুন এখানে ডেট অফ বার্থ আছে, আমি ডেট অফ বার্থ যেমন আমার দেওয়া আছে উনতিরিশে ফেব্রুয়ারি দু হাজার, এখানে দেখুন পাবলিক আর অনলি মি করা আছে। ভালো করে দেখুন এখানে, এখানে যদি আমি ফেব্রুয়ারি উনতিরিশ এখানে পাবলিকের এখানে ক্লিক করি, দেখুন এখানে পাবলিক, ফ্রেন্ড আর অনলি মি। যদি আমি পাবলিক করি তাহলে সবাই দেখতে পারবে উনতিরিশ ফেব্রুয়ারি, আর যদি অনলি ফ্রেন্ড করি তাহলে ফ্রেন্ডটা দেখতে পারবে, আর অনলি মি করলে আপনি শুধু দেখতে পারবে, আপনার ফ্রেন্ডও দেখতে পারবে না, পাবলিকা পাবলিকও দেখতে পারবে না। তো এখানে আপনাদের ডেট অফ বার্থটা হাইড করতে চাইলে আপনারা কি মানে ডেট অফ বার্থ বলতে মানে যে আপনারা যদি আপনার ইয়ারটা হাইড করে রাখেন, ডেট অফ বার্থটা মানে মান্থ আর ডেটা দিয়ে রাখবেন, আর ডেট অফ বার্থটা হাইড করে দেবেন। তো এখানে দেখুন অনলি মি করা আছে, এখানে ক্লিক করুন, আমার দেখুন অনলি মি করা আছে। সেক্ষেত্রে আমার ফ্রেন্ডে দেখুন মানে মান্থ আর ডেট দেখাচ্ছে কিন্তু ইয়ারটা দেখাচ্ছে না। তো এখানে আমি অনলি মি করে রেখেছি, সেই জন্যে আমার কিন্তু প্রোফাইলে গেলে কেউ যদি যায় তখন কিন্তু উনত্রিশে ফেব্রুয়ারি দু হাজারটা দেখতে পারবে না। তো এই ছিল গাইজ আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। Thank you for watching this video.